সম্প্রতি জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমি এই নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করছি। আশা করছি ধৈর্য ধরে সঙ্গেই থাকবেন। আর সেই সাথে একটি রিকোয়েস্ট করব, যারা নিয়মিত চাকরির আপডেট পেতে চান তারা অবশ্যই আমার বিডি জবস অ্যালার্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। আশা করছি বাংলাদেশের সকল চাকরির আপডেট সবার আগে আপনি পেয়ে যাবেন। তো শুরু করছি জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওটি, ধৈর্য ধরে সঙ্গেই থাকবেন। জনস্বাস্থ্য প্রকৌশলের official web address D P H E dot teletalk dot com dot B D. ওয়েবসাইটটি লগ ইন করলে আমরা বিজ্ঞাপনটি দেখতে পাচ্ছি, যেখানে স্পষ্টভাবে লেখা, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের স্থানীয় সরকার বিভাগের অধীনে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে অস্থায়ী রাজস্ব খাতে অফিস সহায়ক বাউন্নটি পদে জনবল নিয়োগ প্রদান করছে। আমি আবার বলছি, একটি পদেই মাত্র অফিস সহায়ক পদে বাউন্ন জন জনবল নিয়োগ প্রদান করবে। বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। এই ক্ষেত্রে আপনি অফিস সহায়ক পদে আবেদন করতে আপনার ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস থাকতে হবে। আবেদনটি অনলাইন ভিত্তিক, সুতরাং যারা আপনারা আবেদন করবেন তারা D P H E dot teletalk dot com dot B D এই লিঙ্কে প্রবেশ করে আবেদনটি সম্পূর্ণ করবেন। আবেদনের শুরুর তারিখ উনত্রিশ এক দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ সাতাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আমি আবার বলছি, অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ সাতাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আর অনলাইনে আবেদন করতে কী কী বিষয় প্রয়োজন আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা চাইলে খুব সহজেই সেখান থেকে দেখে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। অনলাইনে সঠিকভাবে আবেদন সাবমিট করার পরে অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে প্রার্থীকে অবশ্যই টেলিটক প্রিপেইড মোবাইল ফোন থেকে ছাপ্পান্ন টাকা পরিশোধ করে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। টেলিটক প্রিপেইড মোবাইল ফোন থেকে যদি এই ছাপ্পান্ন টাকা পরিশোধ না করেন তাহলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। এক্ষেত্রে আবেদন করতে কোনো সমস্যা হলে ওয়ান টু ওয়ান নাম্বারে অথবা all jobs dot query at teletalk dot com dot B D অথবা info at D P H E dot gov dot বিডিতে mail করা যেতে পারে। আবেদনটি ইস্যু করেছেন শিশির কুমার বিশ্বাস, নির্বাহী প্রকৌশলী, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর, জরিপ অনুসন্ধান ও গবেষণা বিভাগ ও সদস্য সচিব, তৃতীয় ও চতুর্থ শ্রেণীর পদে বাছাই অবলিক নির্বাচন ও পদোন্নত কমিটি।
তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর অফিস সহায়ক পদে বাহান্ন জন জনবল নিয়োগ প্রদান করবে, যাদের শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ আবেদন করার শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন এবং বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর। আর আবেদন করার শেষ তারিখ ও সময় সাতাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। ধন্যবাদ জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তির সঙ্গে থাকার জন্য এবং সেই সাথে ধন্যবাদ আমার বিডি জবস অ্যালার্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য।